হরিদাসের চুল কাটার দোকান সোবহানবাগে। তার দোকানের একটু সামনেই ধানমন্ডি বত্রিশ নম্বর রোডের মাথা। সঙ্গত কারণেই হরিদাস তার সেলুনে সাইনবোর্ড টাঙিয়ে রেখেছে, শেখের বাড়ি যেই পথে, আমার সেলুন সেই পথে। সাইনবোর্ডের লেখা পথচারীদের দৃষ্টি আকর্ষণ করে, তবে হরিদাস পথচারীদের জন্য এই সাইনবোর্ড টানায়নি। তার মনে ক্ষীণ আশা, কোনো একদিন এই সাইনবোর্ড বঙ্গবন্ধুর নজরে আসবে, তিনি গাড়ি থেকে নেমে এগিয়ে আসবেন, গম্ভীর গলায় বলবেন, সেলুনের সাইনবোর্ডে কি সব সাতামাতা লিখেছিস, নাম কি তোর, দে আমার চুল কেটে দে, চুল কাটার পর মাথা মালিশ। বঙ্গবন্ধুর পক্ষে এ ধরনের কথা বলা মোটেই অস্বাভাবিক না, বরং স্বাভাবিক। সাধারণ মানুষের সঙ্গে তিনি এমন আচরণ করেন বলেই তার টাইটেল বঙ্গবন্ধু। হরিদাস চুল কাটার ফাঁকে ফাঁকে খদ্দের বুঝে বঙ্গবন্ধুকে নিয়ে গল্প ফাঁদে। খদ্দেররা বেশিরভাগই তার কথা বিশ্বাস করে। হরিদাস কাঁচি চালাতে চালাতে বলে, আমার কথা বিশ্বাস করবেন কি না জানি না, যে কাঁচি দিয়া আপনার চুল কাটতেছি সেই কাঁচি দিয়া স্বয়ং বঙ্গবন্ধুর চুল কেটেছি, তাও একবার না তিনবার। পনেরোই আগস্ট শেষ রাতে সেই হরিদাস তার দোকানে ঘুমাচ্ছিল। হঠাৎ ঘুম ভাঙল, মর্মর শব্দ হচ্ছে, দোকান ভেঙে পড়ছে। হরিদাস ভূমিকম্প হচ্ছে ভেবে দৌড়ে দোকান থেকে বের হয়ে হতভম্ব। এটা আবার কি? আলিশান এক ট্যাঙ্ক তার দোকানের সামনে ঘুরছে। ট্যাঙ্কের ধাক্কায় তার দোকান ভেঙে পড়ে যাচ্ছে। ট্যাঙ্কের ঢাকনা খোলা, দুজন কালো পোশাকের মানুষ দেখা যাচ্ছে। দোকান ভেঙে ফেলার জন্যে কঠিন কিছু কথা হরিদাসের মাথায় এসেছিল। সে কোনো কথা বলার আগেই ট্যাঙ্কের পেছনের ধাক্কায় পুরো দোকান তার মাথায় পড়ে গেল। পনেরোই আগস্ট হত্যাকাণ্ডের সূচনা ঘটল হরিদাসের মৃত্যুর মধ্য দিয়ে। ঢাকা মসজিদের শহর, সব মসজিদেই ফজরের আজান হয়। শহরের দিন শুরু হয় মধুর আজানের ধ্বনিতে। আজানের ধ্বনির সঙ্গে নিতান্তই বেমানান কিছু কথা বঙ্গবন্ধুকে বলছে এক মেজর, তার নাম মহিউদ্দিন। এই মেজরের হাতে স্টেনগান, শেখ মুজিবের হাতে পাইপ, তার পরনে সাদা পাঞ্জাবি এবং ধূসর চেক লুঙ্গি। শেখ মুজিব বললেন, তোমরা কি চাও? মেজর বিব্রত ভঙ্গিতে আমতা আমতা করতে লাগল। শেখ মুজিবের কঠিন ব্যক্তিত্বের সামনে দাঁড়িয়ে থাকা তার পক্ষে অসম্ভব হয়ে পড়ছিল। শেখ মুজিব আবার বললেন, তোমরা চাও কি? মেজর মহিউদ্দিন বলল, স্যার একটু আসুন। কোথায় আসব? মেজর আবারও আমতা আমতা করে বলল, স্যার একটু আসুন। শেখ মুজিব বললেন, তোমরা কি আমাকে খুন করতে চাও? পাকিস্তান সেনাবাহিনী যে কাজ করতে পারেনি সে কাজ তোমরা করবে?
এই সময় স্বয়ংক্রিয় অস্ত্র হাতে ছুটে এলো মেজর নুর। শেখ মুজিব তার দিকে ফিরে তাকানোর আগেই সে ব্রাশ ফায়ার করল। সময় ভোর পাঁচটা চল্লিশ। বঙ্গপিতা মহামানব শেখ মুজিব সিঁড়িতে লুটিয়ে পড়লেন। তখনও বঙ্গবন্ধুর হাতে তার প্রিয় পাইপ। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ যে বীভৎস ভয়ঙ্কর কালো দিনটির কথা বলছিলাম, সেটা আসলে প্রয়াত ঔপন্যাসিক হুমায়ূন আহমেদের দেয়াল উপন্যাসের কিছু অংশ হুবহু পাঠ করেছি। উপন্যাসটিতে সহজ সাবলীলভাবে তুলে ধরা হয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ও যুদ্ধ পরবর্তীকালের অনেক গুরুত্বপূর্ণ ঘটনা। আমি সেই সব গুরুত্বপূর্ণ লেখাগুলোকে ইনশাল্লাহ একে একে তুলে ধরব এবং পাঠ করে শোনাবো ছোট ছোট ভিডিওর মাধ্যমে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফিজ।